মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত নতুন মাত্রা পেয়েছে, যা বিশ্বকে এক বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। ইসরায়েলে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার পর বিশ্ব নেতারা তাদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। রাশিয়া থেকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত সবাই এ নিয়ে কড়া মন্তব্য করেছেন। ইরানের প্রতিশোধমূলক হামলা এবং এই অঞ্চলে মার্কিন নেতৃত্বের ব্যর্থতা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের শঙ্কা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার পর। ইসলামী প্রজাতান্ত্রিক ইরান তাদের প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের উপর দুই দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তেল আবিব, জেরুজালেম সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর এই হামলার শিকার হয়েছে। যদিও এখনও হতাহতের নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবুও এই আক্রমণ ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে এবং পুরো অঞ্চল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী বা আইআরজিসি এই আক্রমণের নেতৃত্ব দিয়েছে। ইরানি সংবাদ মাধ্যমগুলোর মতে, মঙ্গলবার রাতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে এই হামলা চালানো হয়। আইআরজিসি প্রায় ৪ শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে অত্যাধুনিক শ্রেণীর ফাতাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ছিল। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে এমন উচ্চগতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হলো। হামলার পরপরই ইসরায়েলের সামরিক বাহিনী সতর্কতা জারি করে এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধের জন্য বাংকারগুলোতে আশ্রয় দেওয়ার নির্দেশ দেয়। বিভিন্ন ইসরায়েলি শহরে সাইরেন বেজে ওঠার পর সাধারণ মানুষ দ্রুত আশ্রয়ের সন্ধানে ছুটতে থাকে। অনেকেই রাস্তায়, দোকানে বা যেখানে ছিল সেখানে মাটিতে শুয়ে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যম the hertz এই দৃশ্যের ছবি ও ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় সাংবাদিকরাও টেলিভিশন স্টুডিওতে মেঝেতে শুয়ে পড়েছেন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া দ্রুত আসতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তেহরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আকাশে ধ্বংস করেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেছেন এবং যে কোনো প্রয়োজনে ইসরায়েলকে সহায়তা করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ইতিমধ্যেই মার্কিন কংগ্রেসের নেতারা এই হামলা নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা শুরু করেছেন। ইরানের পক্ষ থেকে এই হামলাকে বৈধ এবং যৌক্তিক বলে দাবি করা হয়েছে। দেশটি জাতিসংঘ স্থায়ী মিশনের এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের সন্ত্রাসী কার্যক্রমের জবাব হিসেবে এই হামলা চালানো হয়েছে। বিশেষ করে হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফুরুশানের হত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা বলে জানিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় রেডিও জানিয়েছে, হামলার খবর পেয়ে তেহরান সহ বিভিন্ন শহরের মানুষ রাস্তায় নেমে উল্লাস করেছে। তারা এই আক্রমণকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে দেখছে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার ঘোষণা আসার পর মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা ক্রমশ বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উত্তেজনা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যেতে পারে, যা শুধু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়তে পারে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এই সংকট নিয়ে জরুরি বৈঠকে বসেছে, যেখানে বিশ্বের অন্যান্য শক্তিধর রাষ্ট্রগুলো এই হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক সংগঠনগুলো কূটনৈতিক উপায়ে এই সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি এখনও অত্যন্ত উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে এবং কোনো পক্ষই পিছিয়ে আসার ইঙ্গিত দিচ্ছে না। এদিকে ইসরায়েল হামলার পর তাদের সমস্ত বিমানবন্দর বন্ধ ঘোষণা করেছে। একই সঙ্গে জর্ডান ও ইরাকেও সাময়িকভাবে বিমান ওঠানামা স্থগিত রাখা হয়েছে। ইসরায়েলের সীমান্তবর্তী লেবাননে ইসরায়েলের সীমিত আকারে স্থল অভিযান শুরুর পরপরই ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে নতুন মাত্রা দিয়েছে। বিশ্বজুড়ে চলমান এই সংকটকে কেন্দ্র করে আগামী দিনগুলোতে আরও সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে, যা আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে।